হ্যালো বন্ধুরা, welcome to my channel Sornali Sorna. তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব পাতলা বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। আশা করি ভিডিওটা তোমাদের খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো ফার্স্টে আমি ইলিশ মাছ হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিব। আর ইলিশ মাছটা সবসময় হালকা করে ভাজতে হবে, বেশি কড়া ভাজলে ইলিশ মাছটা শক্ত শক্ত লাগে আর খেতেও ভালো লাগে না, যার কারণে আমি ইলিশ মাছটা হালকা ভেজে নেব।
ভালোবাসবো আমি তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখতে পেয়েছো, ঠিক এরকম ভেজে নেবে। বেশি কড়া ভাজলে ইলিশ মাছ ভালো লাগে না।
ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে,
তো ভাজা হয়ে গেলে ইলিশ মাছটা তুলে নিলাম। আর আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। তোমাদের যদি সাদা জিরে ভালো লাগে তাহলে দিতে পারো। তো আমার ইলিশ মাছের সাথে কালো জিরে খুব বেশি ভালো লাগে, যার কারণে আমি ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। আর আমি এরকমভাবে করে বেগুন কেটে নিয়েছি, সেটা এখন তেলে ভালো করে ভেজে নেব।
ও সজনী তোকে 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 ভালোবাসবো।
বেগুনগুলো আমি উল্টে পাল্টে একদম ভেজে নেব, তাহলে বেগুনগুলো খেতে ভালো লাগবে। আমি যে যে প্রসেসে দেখাচ্ছি তোমরা খুব শর্টকাটে এরকমভাবে রান্না করে দেখবে, খেতে খুব ভালো লাগবে। আমি একদম খুব অল্প সময়ের মধ্যে রান্না করেছি আর খেতেও খুব ভালো হয়েছিল।
নাম দেব তোর জ্বর, কিসের ভালোবাসা যদি পাগল পাগল না লাগে।
দেখতে পেয়েছো, আমি উল্টে পাল্টে এরকমভাবে ভেজে নিয়েছি।
কিসের ভালোবাসা যদি পাগল পাগল না লাগে, প্রেম ভরা ওই চোখের তলায় কালি না থাকে, শান্ত করে তোকে।
তারপরে আমি একটা বাটিতে গুঁড়ো মশলাগুলো গুলিয়ে নেব। জিরের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা জল দিয়ে ভালো করে গুলিয়ে এটার উপরে দিয়ে দেব। এখন আস্তে আস্তে কষাতে হবে।
তোকে ভালোবাসবো
এটা এরকমভাবে কষাতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিতে হবে, যে যেরকম ঝোল খেতে পছন্দ করো। আর বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলে একটু ঝোল ঝোল ভালোই লাগে, তো তোমরা অবশ্যই একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করবে। আমিও দেখতে পাবে একটু ঝোল ঝোল রাখবো। দেখো আমার কষানো হয়ে গেছে প্রায়, এখন আমি জল দিয়ে দেব।
তোকে তোকে ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো।
আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো ইউজ করেছি ইলিশ মাছের সাথে। তোমরা চেষ্টা করবে বাটা জিরার গুঁড়ো, জিরা দিতে, দিলে ভালো হবে। আমি এখানে কাঁচা জিরা লঙ্কা দিয়ে দিয়েছি, তোমরা সেটা স্কিপ হয়ে গেছে, দেখা যাচ্ছে না। তারপরে আমি ইলিশ মাছও দিয়ে দিয়েছি, দিয়ে কিছু সময়ের জন্য ফুটিয়ে নে ফুটিয়ে নেব।
তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না যায়, আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হারায়, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো।
এ দেখো আমার এরকম হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখতে পেয়েছো ইলিশ মাছের কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও খুব ভালো হয়েছে। আর খুব অল্প সময়ের মধ্যে তুমি এটা বানিয়ে নিতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you, tata.
কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে।